J W T token, J W T token আমাদের কি বলছে দেখ, this is this was developed against draft I F T auth JSON web token zero eight, it makes use of Node J W S, ঠিক আছে? মানে কোনো একটা অ্যালগোরিদম এটা চালায় বেসিক্যালি। কি করতে হবে আমাদেরকে আমি বোঝাই জিনিসটা, আগে আমি ছবিটাকে বোঝাই। ধরে নি
পেলোড, হেডার্স ওগুলো একটু দাদা বলো না।
সব বলে দেবো আমি আজকে জেডব্লিউটি ক্লাস, কোনো চিন্তা নেই। মানে আজকে ক্লাসটা শেষ হবে যখন, তখন তোরা জেডব্লিউটি তে মাস্টারি করে যাবি, জেডব্লিউটি নিয়ে আর তোদের কোনো প্রবলেম থাকবে না, ঠিক আছে? এটা হচ্ছে আমার জেডব্লিউটি অ্যালগোরিদম, বা আমি এটাকে এখন জেডব্লিউটি বলবো না, এটা হচ্ছে আমার নর্মাল একটা অ্যালগোরিদম। কি করছে এই অ্যালগোরিদমটা না, একে যখন আমি একে যখন আমি কোনো একটা পার্টিকুলার জিনিস দিচ্ছি, সে সেটাকে একটা জিবেরিশ কোনো একটা স্ট্রিং এ কনভার্ট করে দিচ্ছে। কি করছে?
কি স্ট্রিং?
জিবেরিশ কোনো একটা স্ট্রিং, মানে আমি বোঝাচ্ছি, ধরে নে আমি একে দিলাম যে হ্যালো ওয়ার্ল্ড, এই অ্যালগোরিদমটার মধ্যে দিয়ে যখন যাচ্ছে এই এই হ্যালো ওয়ার্ল্ডটা, তখন এটা কিসে কনভার্ট হয়ে যাচ্ছে? একটা কোনো জিবেরিশ একটা স্ট্রিং এ, এরকম কোন একটা স্ট্রিং এ কনভার্ট হয়ে যাচ্ছে। আমরা এতদিন কি করছিলাম না, ইউজার নেম পাঠাচ্ছিলাম আর পাসওয়ার্ড পাঠাচ্ছিলাম। এখন আমরা কি করব না, ইউজার নেম আর পাসওয়ার্ডের সাথে সাথে তার তার ইউজার নেম আর পাসওয়ার্ডের বেসিসে, এখন যেরকম আমরা এই স্ট্রিংটার বেসিসে একটা জিবারিশ স্ট্রিং জেনারেট করেছি না, ইউজার নেম আর পাসওয়ার্ডের বেসিসে এরকম একটা টোকেন জেনারেট করব। এই এটাকে স্ট্রিং বলে না বা জিবারিশ স্ট্রিং বলে না, এটা কি বলে না, টোকেন বলে।
একটা নাকি আলাদা আলাদা?
না, এখানে আমরা দেখ, এখানে যা খুশি পাস করতে পারি, ঠিক আছে? এখানে আমি কি পাস করেছি? একটা স্ট্রিং।
হ্যালো বল।
তা আমি এখানে যদি চাইতাম এখানে একটা অবজেক্ট পাস করতাম, অসুবিধা কি আছে? যে অবজেক্টে ফার্স্ট এটা হতো ইউজার নেম, ইউজার নেম কোলন আর password colon, password colon one two three four five six.
ও হ্যাঁ হ্যাঁ, তাও হবে।
আমি এটার বেসিসে যদি আমি এবারে টোকেন জেনারেট করতে চাই, তাহলে ধরে নে এরকম কিছু একটা টোকেন জেনারেট হলো, এই টোকেনটা জেনারেট হলো।
হুম হুম।
এবারে ব্যাপারটা হচ্ছে যে এই টোকেনটার বেসিসে আমি এবার চেক করবো, মানে অথেন্টিকেশনটা করবো, এবং পরবর্তীকালে তুই দেখবি যে এই টোকেনটা বেশিক্ষণের জন্য স্টেবল নয়, এটা এটাকে আমরা একটা টাইম দিতে পারি, ঠিক আছে, যে টাইমের পরে এটা নিজে নিজেই এক্সপায়ার হয়ে যাবে। কি বললাম বোঝা গেল? দেখবি অনেক সময় আমাদের ফেসবুকে কাজ করতে করতে হঠাৎ হঠাৎ বলে যে you need to log in, you need to yes basically session
হ্যাঁ, মানে সেশনটা সেট করবো আর কি।
হ্যাঁ।
সেশনটা সেট করবো, সেশনটা সেট করবো বা কুকিজ হিসেবে এটাকে স্টোর করে রাখবো বা লোকাল স্টোরেজে স্টোর করে রাখবো, কিছু না কিছু কোনো একটা জায়গায় এটা স্টোর করে রাখবো এবং এটাকে একটা এক্সপায়ারি ডেট দেবো, যে এক্সপায়ারি টাইম দেবো যে তুমি ভাই এক ঘন্টা পরে তুমি এক্সপায়ার করে যাবে। দেখবি অনেক সময় আমাদের ফেসবুক ইউজ করতে করতে কি হয়, you need to log in again, আমাদের আবার লগ ইনের পেজটা চলে আসে, আসে না?
হ্যাঁ।
তার বেসিক্যালি তার মানেটা হলো যে তার পিছনে যে যে তোর টোকেনটা আছে সেই টোকেনটা এক্সপায়ার করে গেছে। তুই যখনই আবার নতুন করে লগ ইন করবি, একটা নতুন কি জেনারেট হবে, একটা নতুন টোকেন জেনারেট হবে।
তা বলছি টোকেনটা কি ডেটাবেসে স্টোর করা থাকে? মানে স্টোর করবো আমরা যখন চেকিংটা যে হচ্ছে?
না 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 না, আমরা ডেটাবেসে স্টোর করবো না, তার কারণ হচ্ছে এই টোকেনটা নিজে নিজে এক্সপায়ার করে যাবে। তো এই টোকেনটার এই টোকেনটার এক ঘন্টা, এখন ধর পৌনে আটটা বাজছে, এখন এটার ভ্যালিডিটি আছে, পৌনে নটা যখন বাজবে তখন তোর ভ্যালিডিটি নেই, এটা তো কোনো মানে মানেই নেই এর।
ও হ্যাঁ হ্যাঁ, তাও তো।
কি এটা কিছুই নয়।
তাহলে আমরা তো অলরেডি তোমার তো ইউজার নেম পাসওয়ার্ডটাকে হ্যাশ ট্যাশ করে বা এনক্রিপ্ট করে তো স্টোর করতে চেকিং হচ্ছে, তো এটার জন্য আবার তাহলে কেন দরকার পড়লো?
হুম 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 না, এটা হচ্ছে অথেন্টিকেশন পারছে, মানে যখন তুই ইউজার নেম পাঠাচ্ছিস, না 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 ইউজার নেম, না না ইউজার নেমে আর পাসওয়ার্ড দিয়ে তুই যখন অথেন্টিকেট করছিস, this is very bad authentication.
তো ওটাও তো এক প্রকার অথেন্টিকেশন নয় যখন ডেটাবেস সঙ্গে?
মানে এটা কোনো, এটা জাস্ট একটা জাস্ট তোর ইউজার নেম আর পাসওয়ার্ড যদি কেউ জেনে গেল, তাহলে তুই মানে তাহলে সে যা খুশি করতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাও বটে।
কিন্তু দাঁড়া, এখানে আমি দেখি আরো ভালো করে যদি তোকে বোঝানো যায়। Why do we use J W T? What is the purpose of using JSON Web Token Authentication? Is a stateless, stateless method of securely transmitting information between as a JavaScript object notation object. It is often used to authenticate. It is uh, often used to authenticate and authorize users in web application and A P Is. It's a very, হ্যাঁ বল।
না, আমার কথাটা হচ্ছে যে তোমার এই যখন কোনো একটা ইউজার তোমার যখন কোনো একটা ওয়েবসাইট ঢুকছে, তো তখন তো প্রথমেই তো তো অথেন্টিক নয় বলে তাকে আমরা ঢুকতে দিচ্ছি না, ধরো তোর ইউজার নেম পাসওয়ার্ড যদি ম্যাচ না করে যায়, হ্যান ত্যান, ঠিক আছে।
হুম ম্যাচ না করে, ঠিক আছে? তাহলে যদি তার ইউজার নেম আর পাসওয়ার্ড ম্যাচ না করে, তাহলে আমরা JWT কে আসবেই না।
হ্যাঁ, তাহলে
JWT picture, JW পিকচারে তখনই আসবে যখন ওদের ইউজার নেম আর পাসওয়ার্ডটা ম্যাচ করছে। যখন ম্যাচ করছে, তুই তখন কে লগ ইন করানোর সাথে সাথে একটা টোকেন জেনারেট করলি, আর নেক্সট টাইম থেকে তুই যখনই অন্য কোনো এপিআই তে হিট করতে যাবি, প্রত্যেকটা এপিআই তে চেক হবে যে তুই অথেন্টিকেটেড পার্সন কিনা।
হ্যাঁ হ্যাঁ, যে যাবে।
কিভাবে?
হুম হুম।
আমরা কি আবার ইউজার নেম আর পাসওয়ার্ড পাঠাবো? Yes, this could be one possibility.
হ্যাঁ,
We can pass username and password each and every time we are uh, trying to access some A P Is, but that is not a good approach. কোনটা গুড অ্যাপ্রোচ না? গুড অ্যাপ্রোচ হচ্ছে যে একটা টোকেন জেনারেট করব, আর এই টোকেনটা আমি প্রত্যেকবার যখন একটা করে এপিআই কল করছি তখন আমি পাস করবো। ধরে নে আমি অ্যামাজন, ঠিক আছে, অ্যামাজনে ধরে নে আমি মাই কার্টে, এই যে মাই কার্টে যাবো, আমরা এতদিন কি ভাবছিলাম না, একজন যদি ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেলে তাহলে তার সে তার কাছে সব অ্যাক্সেস আছে, সে যে কোনো এপিআই তে যেতে পারবে, ঠিক আছে, যদি আমি অথরাইজ পার্সন হই। ধরে নে আমার কাছে অ্যাডমিন অ্যাডমিনের ইয়ে আছে, অ্যাক্সেস আছে, ঠিক আছে, বুঝতে পারছিস না? বুঝতে পারছিস না? ধরে নে আমার কাছে অ্যাডমিনের অ্যাক্সেস আছে, অ্যাডমিনের রোল আছে। তো আমার কথা হচ্ছে যদি তার কাছে অ্যাডমিনের রোল থাকে তাহলে ধরে নে তার কাছে সব এপিআই অ্যাক্সেসেবল। তাহলে সে যদি শুধুমাত্র এপিআইটাই হিট করে তাহলে সে চলে যেতে পারছিল এতদিন, সেই এপিআইটার রেসপন্স তার কাছে আসছিল। এখন থেকে একটা নতুন অথেন্টিকেশন আমি অ্যাড করছি আমার প্রোগ্রামে সিকিউরিটি পারপাসে, যে যদি তুমি অথরাইজড পার্সনও হও তাহলেও তোমাকে প্রত্যেকবার তুমি যখন একটা করে এপিআই হিট করবে তোমাকে অথেন্টিকেশন লাগবে, মানে তুমি অথেন্টিকেটেড অথেন্টিক পার্সন কিনা সেটা চেক করবো। কিভাবে চেক করবো না একটা, আর এই টোকেনটা আমি যখন পাস করলাম আমি এটাকে মিলিয়ে দেখবো এই ব্রাউজারে আমি লোকাল স্টোরেজে রাখবো বললাম না স্টোর করে, কি বললাম যে এই ব্রাউজারের লোকাল স্টোরেজে আমি স্টোর করে রাখবো, ব্রাউজারের সেশনে আমি স্টোর করে রাখবো। আমি যখনই পাস করছি প্রত্যেকবার টোকেনটা আমি এবার মিলিয়ে দেখবো যে ব্রাউজারে যে লোকাল স্টোরেজটা আছে তার সাথে আমার যে টোকেনটা পাঠিয়েছি এই দুটো ইকুয়াল কিনা। যদি ইকুয়াল হয় তাহলে তুমি ওই এপিআইটাতে হিট করতে পারবে, এপিআইটার ভেতরে ঢুকতে পারবে। আর যদি না ইকুয়াল হয় তাহলে তুমি পারবে না, তুমি অথরাইজ পার্সন হলেও পারবে না।
স্টোরটা কারা করবো, আমরা করবো?
আমরা এটাকে লোকাল স্টোরেজে স্টোর করে রাখবো, আমাদের কাজ হবে, ঠিক আছে, মানে এমন কিছু বড় কোড নয় এটা, ঠিক আছে, local storage dot save of token, বাস এটাই হচ্ছে কোড। লোকাল স্টোরেজ, এই ব্রাউজার এপিআই তো আমাদের লোকাল স্টোরেজ দেয়, এবারে সেই লোকাল স্টোরেজ বলে একটা অবজেক্ট থাকে সেই উইন্ডো অবজেক্টের ভেতরে, তো সেখানে আমি সেভ করে রাখবো। আমি জাস্ট প্রত্যেকবার যখন এপিআইটা হিট করবো আমি চেক করবো যে যে টোকেনটা পাস করেছে ইউজার সেটার সাথে লোকাল স্টোরেজেরটা, আবার এই লোকাল স্টোরেজটাকে যখন এক্সপায়ার করে যাবে আমার টোকেনটা সেটাকে ফ্লাশও করবো, বাস এটুকু কাজ। এখানে কি বলছে, information exchange J W Ts are a very good way of securely transmitting information between parties because they can be signed.
তোকে দেখতে হবে যে তুই কি সাইন, মানে সাইন বলে এখানে একটা ফাংশন আমি তোদেরকে দেখাবো, which means you can be certain that, you can be certain মানে কি তুই নিশ্চিত হতে পারছিস that the sender, sender মানে কি, মানে হচ্ছে যে আমাদের ফ্রন্ট এন্ড, যে আমাদের ফ্রন্ট এন্ডে ডেটাটা দিচ্ছে, বুঝতে পারলি, যে আমাদের ফ্রন্ট এন্ডে ডেটাটা দিচ্ছে, ইউজার কিন্তু কিচ্ছু জানবে না এগুলো, যে পিছনে টোকেন জেনারেট হচ্ছে, সেই টোকেনটা ইয়ের সাথে চেক হচ্ছে, লোকাল স্টোরেজের সাথে, ইউজার এগুলো কিচ্ছু জানবে না।
পাঠাচ্ছি
ইউজার জাস্ট ইউজার নেম আর পাসওয়ার্ড দেবে, অটোমেটিক্যালি একটা টোকেন জেনারেট হবে, সেই টোকেনটা লোকাল স্টোরেজে স্টোর হয়ে যাবে। সে যখনই নতুন একটা কোনো রাউট হ্যান্ডেল মানে রাউটে ক্লিক করতে যাবে, ধরে নে অ্যাড টু কার্ট, ওখানে ক্লিক করলো, তখনই তার রেসপন্সের সাথে রিকোয়েস্টের সাথে সাথে এই টোকেনটাও চলে যায়। আর এই টোকেনটা চেক হবে কার সাথে না লোকাল স্টোরেজের বা সেশনে, তার সাথে চেক হবে যে দুটো ইকুয়াল কিনা। তাহলে যদি যদি এটা হয় তাহলে then you can be certain that the senders are who they say they are, মানে তারা যেটা বলে সে আসছে সে সেটাই আর কি, মানে এটাই বলতে চাই। অ্যাডিশনালি জাস্ট বল।
দাদা এইটাতে
হ্যাঁ, ওটা একটা অথরাইজড পার্সন, অন্য অন্য কেউ নয়।
ইয়েস, অথেন্টিকেটেড পারসন, হ্যাঁ।
হুম, ওটা বুঝতে পারলাম।
The
না,
হ্যাঁ, বুঝতে
structure of a J W T allows you to verify that the content has been tampered with, that the
এবার যে চেকিংটা,
temper.
content has not been tampered with, মানে কন্টেন্টটাকে যেটা আমরা এপিআই তে শো করছি সেটা নিয়ে কোনো রকম ভুল কাজ কিছু করা হয়নি, মানে কোনো রকম হ্যাকিং পারপাসে সেটা ইউজ করা হয়নি, হ্যাক করা হয়নি।
দাদা দাদা এই যে চেকিংটা বলছো, রাউটার যখন যখন রিকোয়েস্ট পাঠাচ্ছি সার্ভারে, চেকিংটা তাহলে কে ব্রাউজার করে তো?
হুম, হ্যাঁ, না ব্রাউজার কেন করবে, এটা তোর কোড করবে না, তোর তোর সার্ভার করবে না, এটা এটা তোর কাজ হবে এটাকে।
সার্ভার চেকিং করবে?
হ্যাঁ একদম, সার্ভারের কাছে তো।
তাহলে রাউটে যাওয়ার তাহলে তাহলে মিডিল আর আগে লিখতে হবে এটা।
হুম বল। ঠিক আছে, তাহলে এবার আমি দেখি যে কিভাবে করবো জিনিসটাকে, ঠিক আছে। জেডব্লিউটি, আচ্ছা আমাকে কি বলছে এখানে না, আমি জে জেসন ওয়েব টোকেনে কিসে এলাম না এনপিএম এলাম। সবার আগে বলছে তুমি আগে N P M install JSON web token করো, N P M install JSON web token, N P M install JSON web, ঠিক আছে। তাহলে এখানে N P M install JSON web token, তাহলে আমার কাছে এটা অ্যাভেলেবেল হয়ে গেল।
এইভাবে
এরপরে কি করতে হয় আমাদেরকে?
স্টার্ট তো করো।
তোমার রিকোয়ার করতে হবে।
আগে রিকোয়ার করতে হবে variable J W T equals to require of এটা, ওকে। এবারে বলছে var token equals to J W T dot sign, okay. কি বলছে না দেখ এখানে এই যে এই যে এই স্ট্রিংটাকে আমি একটা জিবেরিশ ইয়েতে কনভার্ট করলাম, একটা টোকেনে কনভার্ট করলাম, হ্যালো ওয়ার্ল্ড এই যে স্ট্রিংটাকে কনভার্ট করলাম, এটার জন্য আমাকে একটা মেথড দিয়েছে। কি নাম মেথডটা? মেথডটার নাম হচ্ছে sign, simply J W T dot sign, J W T. আচ্ছা তাহলে আমি কি লিখছি এবারে, আমি কি লিখছি না ভ্যারিয়েবল টোকেন ইকুয়ালস টু এটা। এবারে দেখ জেডব্লিউটি ডট সাইন, এখানে আমি কি ইয়ে করতে চাইছি, কোনটাকে আমি টোকেন টোকেনে কনভার্ট করতে চাইছি, মানে আমি কোনটার বেসিসে টোকেন চাইছি। ধরে নে আমি এই স্ট্রিংটা এখানে যেমন লিখেছিলাম আমি হ্যালো ওয়ার্ল্ড, এখানে কি লিখেছিলাম হ্যালো ওয়ার্ল্ড, এই স্ট্রিংটাকে আমি টোকেনে কনভার্ট করতে চাইছি।
হ্যালো।
তো আমি এখানে আমি লিখলাম ধর এস ইউ ভিআই কে।
হ্যাঁ।
এবারে এর সেকেন্ড প্যারামিটারটা কি না, এর সেকেন্ড প্যারামিটারটা হচ্ছে দেখ এখানে কয়েকটা জিনিস আছে, সিক্রেট কি, সিক্রেট কি বলে একটা জিনিস আছে, এই যে private key, this is very private, this is very secure, মানে এটাকে এটা হচ্ছে তোর প্রাইভেট কি মানে হচ্ছে তোর খুব তোকে এটা সিকিউরলি রাখতে হবে, ঠিক আছে?
প্রাইভেট কি?
তো আমি এখানে পাস করলাম প্রাইভেট কি। প্রাইভেট কি কি হবে না কনস্ট প্রাই ইয়েস, প্রাইভেট কি এরকম কিছু একটা দিতে হবে আমাকে, ঠিক আছে?
ও, মানে প্রাইভেট কি বেসিসে এটা হবে, তাই তো?
মানে কোনো একটা স্ট্রিং দিতে হবে। বুঝে গেল আমি কি বলতে চাইলাম? আমাকে এই জিনিসটা দিতে হবে, এটা হচ্ছে আমার প্রাইভেট বেসিক্যালি, যার কোনো মিনিং নেই। আর যতটা হার্ড সম্ভব ততটা হার্ড কিছু একটা দিতে হবে আমাদের। এটা আমাদেরকে কে বলছে না অ্যালগোরিদমটা এটা আমাদেরকে বলছে, ঠিক আছে? আমি আপাতত কি দিলাম কি, ঠিক আছে? আমার প্রাইভেট কিটা হলো সিক্রেট কি, এটাকে এখান থেকে কপি করলাম। এরপরে কি বলছে না প্রাইভেট কি হচ্ছে এর নেক্সট আর্গুমেন্ট। এরা কিসের বেসিসে করেছে? S H H H H H, এটাই হচ্ছে কি এদের প্রাইভেট কি, প্রাইভেট কি বা সিক্রেট কি, না সিক্রেট কিও বলে ওটাকে, সিক্রেট কিও বলে, ঠিক আছে?
হুম, সিক্রেট কি। হ্যাঁ সরি, হ্যাঁ। ও আচ্ছা।
এটাকে সিক্রেট কিও বলে, প্রাইভেট কি। ওকে, আর কোনো আর্গুমেন্ট আছে? ওকে, সেকেন্ড থার্ড আর্গুমেন্ট হচ্ছে এর কয়েকটা অ্যালগোরিদমসও আছে।
এক্সপায়ার হবে,
এই অ্যালগোরিদমস আমরা যদি মেনশন করতে চাই করতে পারি, কোনো অসুবিধা নেই, কিন্তু আপাতত দরকার নেই। আর এরপরে কি না এরার, এরার আর টোকেন,
এক্সপায়ার
মেনশন করতেই হবে না না
দেখাচ্ছিল স্যার
এরার আর টোকেন। বল
মেনশন করি আমরা কি জন্য, কি পারপাসে মেনশন করি বলে অ্যালগরিদমটা মেনশন।
কোনটা বল। ধরে নে তুই এমন কোনো একটা প্রজেক্টে কাজ করছিস যার নিজেদের একটা কোনো অ্যালগোরিদম আছে, সেই অ্যালগোরিদম মানে তুই হয়তো খুব বড় অর্গানাইজেশনে কাজ করছিস যাতে যেখানে সিকিউরিটিটা হচ্ছে বিশাল বড় একটা মানে ওদের রেসপন্সিবিলিটি, সেখানে ওরা চায় যে এই এই অ্যালগোরিদমটা ইউজ হয়েই,
বেসিসে, হ্যাঁ টোকেনটা অ্যাড হবে।
হ্যাঁ বুঝতে পারলি, তার পিছনে হয়তো অনেক বড় বড় ডেটা সায়েন্টিস্টরা আছে যারা এটাকে নিয়ে রিসার্চ করছে যে কোন অ্যালগোরিদমটা সব থেকে বেশি সিকিউর। আমাদের এই এই জিনিসটার দরকার নেই এখন। কনসোল ডট লগ টোকেন, যদি এটা হয়, যদি এটা হয় তাহলে এরার ডট ইয়েস ইয়েস, তাহলে আমাদের কি হবে না কনসোল মানে টোকেনটা জেনারেট হবে।
আমরা ভাই দিয়ে পাবো, ওরা তোকে দিয়ে দিবে কি নাকি?
ওকে দেখি দেখা গেল।
পাঁচ আর ছ নম্বর লাইনটা একবার দেখাও তো।
মানে এরকম মানে এই সৌভিক নামটা টোকেন এটা এরকম হলো, তাই তো?
ইয়েস, এখানে আরেকটা জিনিস আমাদেরকে পাস করতে হতে পারে, পাস করতে হবে বেসিক্যালি, সেটা হচ্ছে এক্সপায়ার সিন, ঠিক আছে?
কি এক্সপায়ার, হ্যাঁ ওটা সাজেশন দিচ্ছিল না।
এক্সপায়ার সিন, এক্সপায়ার সিন দেখ কোথায় পাস করতে হবে ওটা, এই দেখ যেটা এই যে ইএক্সপি, তুই এখানে একটা এখানে একটা অবজেক্টও পাস করতে পারিস, যেখানে ইএক্সপি কোলন তুই কতটা টাইম এখানে মানে চাইছিস ইয়ে করতে,
ওই পাশেই তো। হ্যাঁ, এখানে অবজেক্ট। আচ্ছা, এটা এক্সপায়ার হয়ে গেলে আবার কি করে হবে তাহলে জেনারেটটা?
তোকে তখন ওই তো তুই তখনই অটোমেটিক্যালি যখন এটা এক্সপায়ার হয়ে যাবে তুই তখনই আবার অটোমেটিক্যালি লগ ইন পেজে চলে গেলি, লগ ইনে আবার যখন তুই ক্লিক করলি আবার নতুন একটা জেনারেট হলো।
ও আচ্ছা, যখন করবো হ্যাঁ তখন আবার টোকেন হবে, আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক,
ইয়েস, বোঝা গেল? আমি এখানে কি করব, সিক্রেটের পরে আরেকটা অবজেক্ট পাস করব, বোঝা গেল?
ঘটনাটা বুঝতে পেরেছি।
আমি সিক্রেটের পরে আরেকটা অবজেক্ট এখানে পাস করবো যেটা হচ্ছে expires in, expires in এক ঘন্টা।
Log in, log ইন করার লগ ইন করার পর ওই আমরা যেটুকু টাইম থাকছে মানে পার্টিকুলার সেশনের জন্য ওইটাই হচ্ছে টোকেন। তারপর যখন এক্সপায়ার হয়ে যাবে তখন আবার নতুন করে টোকেন জেনারেট হবে।
ইয়েস,
ধরো এক ঘন্টা পর সিজনটা এক্সপায়ার হয়ে গেল, টোকেনটা এক্সপায়ার হয়ে গেল, আবার লগ ইন পেজে চলে গেল, আবার ধরো ইউজার লগ ইন করে, তখন আমাদেরকে আবার তো
হুম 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 ইয়েস, আবার তখন একটা নতুন জেনারেট হবে, আবার একটা
হ্যাঁ, আবার
আমাদেরকে মানে অ্যাজ এ ডেভেলপার আমাদের কি তো বানাতে হবে না অটোমেটিকলি?
নতুন জেনারেট হবে। বল। না না, ওটা তো অটোমেটিক্যালি হবে, যখন তুই যখনই তুই লগ ইন করছিস একটা নতুন জেনারেট হবে, এরকম একটা নতুন জিবেরিশ স্ট্রিং।
তা জাস্ট এরকম লিখে দিলেই হয় expire in one hours.
Yes, এটা হচ্ছে মানে এটা কি একটা, এটা কি বল তুই, তুই বল, জেডব্লিউটি ডট সাইন এই মেথডটা হচ্ছে, আমি যদি এখন প্রোগ্রামিং এর ভাষায় বলি তাহলে এটা হচ্ছে একটা ওভার রিটেন মেথড, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ওভারলোডেড, ওভারলোডেড মেথড। তুই এখানে একটা কি দিতে পারিস যে অবজেক্টের ভেতরে এক্সপায়ার্স ইন হচ্ছে একটা কি, আর যার ভ্যালুটা হচ্ছে টাইম ওয়ান আওয়ার।
হ্যাঁ
তুই এখানে যদি সিক্সটি this তাহলে আমার মনে হয় এটা সিক্সটি মিনিট বা এরকম কিছু একটা হবে, সিক্সটি মিনিট বা সিক্সটি সেকেন্ড, ঠিক আছে?
ও, এটা তো সবসময় এতে দিতে হয় না, এক্সপায়ার টাইমটা মিলি সেকেন্ড দিতে হয় না?
সিক্সটি এইট লিখতে হবে।
না, ওয়ান এইচ যদি তুই দিস তার মানে হচ্ছে ওয়ান আওয়ার। কি বললাম বোঝা গেল? আর কিছু যদি না দিই তার মানে হচ্ছে এটা সিক্সটি সেকেন্ড বেসিক।
না, তাহলে।